দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবারও কাউন্সিলরের পদ থেকে ইস্তফার দাবিকে ঘিরে আরামবাগ পৌরসভায় চাঞ্চল্য। পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুষার কারফা জানিয়েছেন, পৌরসভার নানা কাজকর্মে তাকে বারে বারে অন্ধকারে রাখা হচ্ছে। আগেও তিনি পদত্যাগের ইচ্ছা জানিয়েছিলেন, এবারে অপমান সহ্য করতে না পেরে মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে আরামবাগ শহরে রাজনৈতিক চাপানুতোর। এক প্রকার বিরোধীরা দাবি করছেন যে তৃণমূলের অন্দরে এবার আগুন লেগে গেছে। এই ঘটনায় বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষও তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। ঘটনাকে কেন্দ্র করে মহকুমা জুড়ে তোলপাড়।
হ্যাঁ, অবশ্যই যেটা শুনেছেন সে খবরটা একবারে হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আমি গত ন তারিখে আমি এসডিও সাহেবের কাছে আমার পৌরসভা থেকে সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছি।
কি কারণটা?
কারণ দেখুন অনেকগুলো আছে, তার মধ্যে মেন কারণ হচ্ছে আমাদের বাইশ সালে যখন ভোট হয়, ফেব্রুয়ারি মাসে ভোটে যখন আমরা জিতে যখন পৌরসভার মধ্যে ষোলো তিনে আমাদের এসডিও ম্যাডাম, তখন ম্যাডাম ছিলেন, উনি আমাদের শপথবার শপথ বাক্য পাঠ করার পর আমরা পৌরসভায় যে আমরা বোর্ড গঠন করি এবং তারপর থেকে চলছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষগুলো আমাকে ভগবানের তুল্য, ভগবানের ন্যায়, ভগবান আল্লাহর ন্যায় তাদের চার হাত তুলে যেমন আশীর্বাদ করে, সেই রকমভাবে আমাকে ভোট দিয়ে তারা, এবং আমার যতটুকু জানা আছে তৃতীয় সর্বোচ্চ লিডে আমাকে সেখানে পাঠিয়েছিল। আমি তাদের কোনো আশা ইচ্ছা, তাদের কাজের, আমাদের যে ওয়ার্ডের কাজ, সে কাজ আমি পূরণ করতে পারিনি। হ্যাঁ, আমি অবশ্য এটাও জানি যে সব কাজ একসঙ্গে হয় না, কিছু কেমন করে হয়, সবই হয়, কিন্তু সেই ন্যূনতম পরিষেবাটা আমি নামমাত্র পেয়েছি। একবারে পাইনি বললে ভুল হবে, নামমাত্র পেয়েছি। তাদের কাছে আমি খুবই মানে অপদস্থ এবং বিভিন্ন রকমের কথা আমাকে শুনতেও হয়েছে এবং এখনও হচ্ছে, হচ্ছিল। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমি মানুষ হিসেবে যখন ওখানে গেছি, আমার একটা মানুষের আত্মমর্যাদা যে থাকার দরকার, সেই আত্মমর্যাদায় যদি আমাকে কেউ আঘাত করে, আমি আঘাত পাওয়ার জন্যে সেই জায়গা থেকে আমি সরে এলাম নিঃশব্দে।
কারা আঘাত দিচ্ছিল?
তার জন্যে সর্বোপরি আমি আপনাকে বলি, তার জন্যে দল যে আমাকে পাঠিয়েছিলেন এখানে প্রতিনিধি হিসেবে আমাকে নামটা দিয়ে আমাকে নির্বাচিত করে করেছিল, সেই দলের কাছে আমি ক্ষমা প্রার্থী। তৎসহ আমার ওয়ার্ডের যারা আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে যারা পাঠিয়েছিল তাদের কাছেও আমি ক্ষমা প্রার্থী এই পদত্যাগপত্র পদত্যাগ করার জন্যে।
এই যে এতদিন কেটে গেল, পদত্যাগ করেছেন, এই নিয়ে দলের তরফ থেকে বা পৌরসভার তরফ থেকে কিছু আপনার কাছে আবেদন বা জোর বা কিছু তুলে নেন, এই ধরনের কোনো বার্তা এসেছে?
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে গতকাল চেয়ারম্যান সাহেব এসেছিলেন এবং আমাদের টাউন মানে ডেপুটি টাউন প্রেসিডেন্ট অর্ঘ্য কুশারি সাহেব এসেছিলেন। আমাকে অনেক বুঝিয়েছেন যে যা হওয়ার হয়েছে, ভুল হয়েছে, সেগুলোকে ইয়ে করে। আমি বললাম না, আর কোনো মতে সম্ভব নয়। এর আগেও একটা কথা বলে দিই আপনাকে, আপনার আপনারা জানেন না, এর আগেও আমার সঙ্গে এইরকম ধরনের মানে আচরণ হয়েছিল। তৎকালীন আমার যেটুকু শিক্ষা দীক্ষা, যেটুকু আমার বুদ্ধি, আমি আইনে ফাঁক রেখে আমি এসডিও সাহেবকে রেজিগনেশন আমি আগেও দিয়েছিলাম। সে ডেটটা আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নাই, তবে আমার ফাইল খুললে আমি মনে হচ্ছে সেই কাগজটা পেয়ে যাবো, তবে এই মুহূর্তে আমি আপনাকে দিতে পারবো না। তা সেই টাইমেও একটা দিয়েছিলাম, সেটা চেয়ারম্যানকে অ্যাড্রেস করে, কিন্তু তৎকালীন দিনে চেয়ারম্যান সাহেব সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করেনি। আফটার টেন ডেজ যেখান থেকে যে কর্নার থেকে হোক ওনার কাছে ইয়ে পর উনি এবং আমাদের পৌরমাতা মমতা মুখার্জি এবং তিন নম্বরে কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি তিনজনে আমার বাড়ি এসেছিলেন এবং তখন আমাদের ভুল মোটামুটি মিটে যাওয়ার জন্যে আমি পুনরায় আবার পৌরসভাতে যেয়ে যথারীতি, হ্যাঁ, তারপরেও এতদিন চলছিল।
তারপরেও কিছু হয়নি। আপনাকে কি সব কিছু উন্নয়ন থেকে বঞ্চিত করা হচ্ছে?
উন্নয়ন থেকে বঞ্চিত, যেমন আমি আপনাকে একটা ঘটনা বলছি যেটা পূজার আগে ঘটেছিল আমার গ্রামের, আমার এই দশ নম্বর গ্রামের মধ্যে একটা মানুষের, গ্রামের মানুষের সমস্ত সব নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে উনি একটা এমন অর্ডার দিলেন আমাকে, আমি দশ নম্বরের কাউন্সিলর, আমাকে না জানিয়ে পাশের ওয়ার্ডের কাউন্সিলরকে জিজ্ঞেস করে তাকে দিলেন। তাহলে আমাকে যদি দশ নম্বরের কাউন্সিলরের ওয়ার্ডের সে লিটিগেশনের ব্যাপার একদম পুরোপুরি অন্ধকারে রেখে তারপরেতে, এবং আমি যখন সেই চিঠিটা পাই রাত্রি দশটায়, তার পরের দিনে আমি সকালবেলায় জল পড়ছে, বর্ষাকাল, আমি রেনকোট মাথা দিয়ে চেয়ারম্যান সাহেবের বাড়ি গেলাম।
সবটাই অন্ধকারে করে করে হয়।
আমি বললাম যে এ কী করেছেন আপনি, কেন করলেন? তা বলে এই যে বললো আমাকে, আমাদের এগারো কাউন্সিলর সঞ্জয় বলল।
হ্যাঁ, উনি সঙ্গে সঙ্গে সঞ্জয়কে ফোন করে, এই তুই বললি এইরকম কথা, তুষার এসছে। বলে হ্যাঁ তো আমি তো দেখেছি, কোনো কিছু অসুবিধা নেই, সেজন্যই আপনাকে বলেছি। আমি তাহলে আপনি ওর কথা শুনে বলবেন, সতেরো এগারো কাউন্সিলরের কথা শুনে, কিন্তু তাহলে দশের কাউন্সিলরকে আপনি একবার জিজ্ঞেস করলেন না।
এরপর কি আপনি চিন্তা ভাবনা করেছেন আর রিজলেশন
এবার দেখুন, তার সেই থেকেই আমি চিন্তা ভাবনা করেছি, কারণ বারবার একই ঘটনা আমাকে অন্ধকারে, এটা তো আমি মনে করি আমার মনুষ্যত্বের অপমান, আমার আত্মমর্যাদার অপমান। আমাকে না জিজ্ঞেস করে যদি করে তাহলে ওনার আমাকে দরকার নেই, তাহলে আমি ওখানে থেকে কী করব।
বারবার অপমানিত
এবং আমি মানুষের কাছে শুধু not only that, শুনুন, আমার মনে হচ্ছে একটা চক্রান্ত, গভীর চক্রান্ত চলছে। পঁয়ষট্টিটা কাজ সুধাতে পাঠানো হয়েছিল ইয়ের জন্য, স্যাংশনের জন্যে, তার মধ্যে সাতান্নটা কাজে স্যাংশন হয়ে এলো, সাতটা কাজ বাকি রইল। এবং এই যে সাতটা কাজ, তার মধ্যে আছে তেরো তিনটে আর দশের পাঁচটা, দশের পাঁচটার কাজই আছে একবারে last sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five. আমার কাজগুলো অ্যাপ্রুভাল আসেনি, হয়নি। এরকম অ্যাপ্রুভাল না এসেও, হ্যাঁ, এবারে তার মধ্যে এবার এই পাঁচটা কাজের আমার মিউনিসিপ্যালিটি থেকে কন্ট্রাক্টরকে দেওয়া হয়েছে, কন্ট্রাক্টর সাহেবরা এসেছেন, রাস্তা দেখেছেন, মাপজোক করেছেন, কাজ করবেন বলে সব ঠিক, কিন্তু কী অজ্ঞাত কারণে কাজ হলো না আমি জানি না। এবং প্রত্যেকটা মানুষের ধারণা আমি ওখান থেকে কিছু ইন্টু মিন্টু করে ভালো পয়সা কামিয়ে নিয়েছি, তাহলে কেন এইগুলো আমি সহ্য করব?
অপমানের সহ্য না করতে পারি, তাহলে এরপরে আপনি
হ্যাঁ না, আমার শিক্ষা দীক্ষা যা আছে তাতে আমার এটা হ্যাঁ না, হারগিস না, আমি বলছি তো।
এরপর আপনি আর তুলবেনই না। আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
আমি দশ নম্বরের কাউন্সিলর তুষার কারফা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ধারে রয়েছেন যদি বলেন?
আমি আশির দশকের প্রথম থেকে আমার কলেজ জীবনের পর আমি রাজনীতিতে প্রবেশ করি এবং যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের ইন্দিরা কংগ্রেসের বেঙ্গলের যুবনেত্রী ছিলেন বেঙ্গলের, সেই টাইমে ছিয়াশি সালে আমাকে পৌরসভার প্রার্থী হিসেবে নির্বাচিত করে আমি ভোটে এখানে লড়েছিলাম। কিন্তু তৎকালীন দিনে আমাদের সংগঠনের দুর্বলতার জন্যে আমি তেষট্টিটা ভোটে হেরেছিলাম এবং শুধু হারিনি, আমাকে হারানো হয়েছিল। যখন দেখলো যে তাতেও ওকেও যেতে হারাতে পারছি না, তৎকালীন দিনে ওই ছাপ্পা ভোট ছিল আপনার নৈসারাই মিল থেকে ওরা লরি করে তিন লরি চার লরি লোক নিয়ে এসে জোর করে ছাপ্পা যে দিয়েছিল আমরা সেটা রদ করতে পারিনি, তাতে আমি তেষট্টিটা ভোটে হেরেছিলাম। সেই থেকে এবং দিদি নয় এবং দশকে নিয়ে নপাড়ার যে হাটতলায় হাটতলায় ওখানে উনি সভা করে গিয়েছিলেন ছোট।
সভা করে গেছিলেন এবং দিদি মাঝখানে দুপাশে নয় আর দশ, নয় আর দশ ওয়ার্ডকে নিয়ে হয়েছিল। নয় ছিলেন তৎকালীন দিনে জগন্নাথ মণ্ডল এবং দশে আমি তখন একটা যুবক ছেলে, আমার তখন বয়স খুব সম্ভবত আঠাশ, উনত্রিশ, তিরিশ, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, বত্রিশ বছর, বত্রিশ বয়সে যুবক আমি একজন কন্টেস্ট করেছিলাম। তৎকালীন দিনে আমার বাবা বেঁচে ছিলেন এবং সেই দিন থেকে আমি দিদিকে ভালো লেগে যায় এবং ভালোবেসে যাই। এবং
দিদিকে উপহার দিয়েও তো আপনি জিতে, উপহার দিয়েও তো সেখানে সম্মানের জায়গাটাতে একটু কোথাও যেন।
না, আমি সেই টাইমে আমরা জিততে পারিনি, আমাদের সংগঠনে যে ছাপা দিল।
এখন আপনি তো দিদিকে উপহার দিয়েছেন, দিয়েও তো আপনি নিচুতলায় বলছেন।
দিদিকে আমি উপহার দিইনি, আর দিদিকে আমি উপহার দিইনি, আমার ওয়ার্ডের লোকগুলো উপহার দিয়েছে, যারা ভোট দিয়েছে দিদিকে উপহার দিয়েছেন। কিন্তু সেই দিদির প্রতি সেই ভালোবাসাটা আর কতটা কি মানুষগুলোর মধ্যে অটুট আছে আমি বলতে পারছি না। তবুও তাদের কাছে করজোড়ে অনুরোধ, দিদিকে যেন ভুল বুঝবেন না। কারণ আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা তাতে দেখেছি, বেঙ্গলের জন্যে চিন্তা করেছিলেন একজন খুব স্মরণীয় ব্যক্তি, সে নিয়ে হচ্ছেন বাংলা মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, বাংলার জন্য চিন্তা করেছিলেন। এবং তারপরে কেউ যদি চিন্তা করে থাকে, বামফ্রন্টই বলুন আর যাই বলুন, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দেখেছেন যে চাষি চাষি প্রধান দেশ আমাদের এখানে, সেই চাষিদের বাড়ির যদি মেয়েদের হাতে যদি কিঞ্চিত পয়সা থাকে বা শ্রমিক শ্রেণীর মেয়েদের হাতে যদি পয়সা থাকে টুকটাক যে খরচা করার জন্যে, তাদের সংসারে উপকার হবে। এবং শুধু হওয়া ওইটা লক্ষ্মী ভাণ্ডার তো বাদ দিয়ে মানুষ হওয়া থেকে মরা পর্যন্ত দিদির যে চুরানব্বইটা প্রকল্প উনি মানুষের জন্যই করে গেছেন, মানুষের উপকারের জন্য করে গেছেন। এবং আমি সেই জন্যে আরও কোনো জোরে সবাইকে বলবো, দিদিকে যেন না ভুল বোঝেন এবং দিদির যে প্রার্থী আসবে তাকে যেন আমরা আগামী বিধানসভায় বিপুল ভোটে জয়যুক্ত করে পাঠাতে পারি। তবে এইখানে আমি একটা কথা বলি, আমি পৌরসভা থেকে যেমন পদত্যাগ করেছি, সেটা পৌরসভার ইয়ে থেকে পদত্যাগ করেছি। আমি যেমন রাজনীতি যেভাবে করে গেছি, আগেও করেছিলাম, আগে করেছি, এখন আছি, বর্তমানে থাকবো, এই কথাটা আমি জোর গলায় বলে দিচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের পৌরসভায় আইপ্যাকের একটা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে কিন্তু আমি পৌরসভায় অ্যাটেন্ড করিনি। কিন্তু যদি পার্টি অফিসে করতেন ওনারা, আমি অবশ্যই যে হাজির হতাম। যেহেতু আমি কেন করিনি, ন তারিখে রেজিগনেশনটা আমি সাবমিট করেছি বলে আমি ওই জায়গাটায় যেয়ে হাজির হইনি। এই হচ্ছে আমার বক্তব্য।
কেন তৃণমূলের ভোট, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের সব কিছু, তা সত্ত্বেও তৃণমূল কাউন্সিলর পদত্যাগ করেছে। এটাই ভাববার বিষয়, কেন পদত্যাগ করেছে? কারণ দুর্নীতি এতভাবে ছড়িয়ে গেছে, এটা একটা কারণ হতে পারে, তার আত্মসম্মানে লেগেছে, এটা একটা। আর একটা কারণ হতে পারে হয়তো টাকার ভাগ ভাগ পাচ্ছে না, সেই জন্যই হয়তো ওনার মনক্ষুণ্ণ, সেখান থেকে অনেক অংশ দেওয়া হচ্ছে না, তাই জন্য হতে পারে। আর এখন তো জানেন থানা চালাচ্ছে তৃণমূল পার্টিটাকে, আর আইপ্যাক চালাচ্ছে তার প্রশাসন দপ্তরটাকে। তো কর্মসংস্থান এবং সুযোগ মানুষের ল্যাটে উঠে গেছে। তাই উনি যে এখন থেকে সবোদয় উদয় হয়েছেন, যে উনি থেকে নিজে থেকে ইস্তফা দিয়ে দিচ্ছেন, তার মানে আগামী দেখুন আরও অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু আমাদের কাছেও খবর আছে, ইশতেহারের মতো প্রকাশ হবে। কারণ তৃণমূল দলটা যে মানুষের উপকারিতা কাজে লাগছে না, এটা তৃণমূলের একজন দলের কাউন্সিলর তিনি সেই দলে থেকে তিনি প্রমাণিত করলেন যে এই দলটা অলরেডি মানুষের জন্য নয়, এই দলটা থেকে প্রত্যাখ্যান করা দরকার, কারণ আমার সম্মান আছে, আমার সম্মান থাকতে থাকতে আমাকে বেরিয়ে থাকা দরকার। উনি উনি নিজের স্বেচ্ছায় তিনি পদত্যাগ করেছেন, এটা অসংখ্য ধন্যবাদ ওনাকে জানাচ্ছি যে উনি বুঝতে পেরেছেন যে এই দলটা দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিতে ভরা, দুর্নীতিতে আঁতুড়ঘর, এখান থেকে উনি নিজের সম্মান থেকে নিজে বাঁচিয়ে বেরিয়ে আসছেন, এটাই সবথেকে মঙ্গল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।